ছেঁড়া ব্যাগ, এ ব্যাগে লুকিয়ে আছে দুঃখিনী মায়ের স্বপ্ন। এ ব্যাগে আছে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যই ছোট্ট যুবকের স্বপ্ন। এ ব্যাগ আজ ছেঁড়া, আগামীকাল এই ব্যাগ কোটি টাকায় রূপান্তরিত হবে। স্বপ্ন বুনেছেন হাবিব ট্রাভেলসের মাধ্যমে সৌদি আরব যাবেন। ভিডিও স্ক্রল করতে করতে আমাদের ভিডিও সামনে চলে আসে, বিশ্বাস স্থাপন করেছেন, হাবিব ট্রাভেলসে এসেছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, মেডিকেল শেষ, ফিঙ্গার শেষ, এখন স্বপ্ন বোনার সময় এসেছে। হাবিব ট্রাভেলসের মাধ্যমে সৌদি যাচ্ছেন। একদিন, হ্যাঁ, একদিন, একদিন এই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হবে। মাত্র 1000 রিয়ালে সৌদিতে চাকরি করেছেন এমন লোক আজ 14টি কোম্পানির মালিক। যে একদিন নিজের জীবনকে অন্যের হাতে তুলে দিয়েছিলেন, আজ তিনি 14টি কোম্পানির মালিক, মিন হাজার মানুষের স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছেন। শুভ হোক আপনার জীবন। হাবিব ট্রাভেলসে আপনাকেও স্বাগতম।